আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সিরাপটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে অ্যাজিসিন, যেটা অপসনিন ফার্মাল একটি প্রোডাক্ট। এটি সাধারণত একটি অ্যান্টিবায়োটিক, যার গ্রুপ নেম অ্যাজিথ্রোমাইসিন। আজকে আমরা এই অ্যাজিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। অ্যাজিসিন অপসনিন ফার্মা একটি প্রোডাক্ট। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন টনসিল, সাইনাস, ফারিং এবং মধ্যকর্ণের প্রদাহ, ত্বক ও নরম কলার সংক্রমণ, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, যৌন রোগ বিশেষ ইত্যাদি রোগের জন্য এটি ব্যবহার করা হয়। এটি সাধারণত শিশুদের একটি ড্রপ। 6 মাস বয়স থেকে আপনারা যে কোনো শিশুদের এটি খাওয়াইতে পারবেন। এটা সাধারণত 1 বছরের জন্য 1 চামচ এবং 2 থেকে 4 বছর 2 চামচ, 4 থেকে 7 বছর 2 চামচ করে দিনে 2 বার অথবা সিঙ্গেল ডোজ হিসেবে দিনে একবার আপনারা ব্যবহার করতে পারবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো পাকস্থলী অন্ত্রের কিছু সমস্যা যেমন বমি ভাব, বমি বমি হওয়া, পাতলা পায়খানা, মাথা ঘোরা, পেটে খিঁচুনি ইত্যাদি দেখা দিতে পারে। মাত্রাধিক্যের ফলে এগুলো সমস্যায় দেখা দিতে পারে, যেমন বমি ভাব, বমি, ডায়রিয়া ইত্যাদি হতে পারে। মাত্রাধিক্যের ফলে বা এগুলো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এটির 35 মিলি, 20 মিলি, 50 মিলি সাসপেনশন রূপে আপনারা বাজারে পেয়ে যাবেন, যার দাম প্যাকেটের গায়ে লেখা আছে, আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।